আমার নবীকে আল্লাহ ধরনীর বুকে যেদিন পাঠালেন, মা আমিনার ঘরেতে তেমন কিছু ছিল না। মা আমিনা বড় চিন্তা করে, এত সুন্দর ফুটফুটে বাচ্চা, আর আমার নবীকে নিয়ে মা আমিনা বড় দুঃখের সাথে কি বলে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। নূরের দোলায় আর হুরের মেলায়, নূরের দোলায় আর হুরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরের মেলায়, নূরের দোলায়
আর হুরের মেলায়, নূরের
দোলায় আর হুরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হাই তার কি সুরাত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হুরের মেলায়। এই দুনিয়াতে আল্লাহ কোটি কোটি লক্ষ লক্ষ মা জননীকে সৃষ্টি করে ধরনীর বুকে পাঠালেন, কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার আম্মা জান মা আমিনা, তানার কথা একবার ভাবি। কবি ছন্দের মাধ্যমে তানাকে কেমন ভাবে ধরনীর বুকে পাঠালেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো। কেন আমি না জননী মোরা তোমার কাছে ঋণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। কবি নিজের মাকে উদ্দেশ্য করে লিখছেন, এই দুনিয়াতে মা জননী কি জিনিস, আমরা বেটা ছেলে, আমরা পুরুষ, বিশেষ করে বিয়ের আগে, বিয়ে যখন হয় না তখন বিশেষ করে আমরা মা জননীর কি কষ্ট, এই কষ্টটা আমরা কোনোদিন বুঝতে পারিনি আর কোনোদিন পারবো না। কেন?
মায়ের গর্ভে যখন সন্তান, এই দুনিয়াতে তুমি টাকা রোজগার করে বড় লোক হওয়ার চিন্তা করো, দুনিয়াকে যদি 70 বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইটের দাম হবে না, তাহলে সেই মায়ের পায়ের তলায় এই সন্তানের জান্নাত, তাহলে সেই মায়ের কত দাম হবে আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না, করি না। এই দুনিয়াতে এই মা জননী কত মূল্যবান আমরা চিন্তা করি না। মায়ের গর্ভে যখন আমরা থাকি কত কষ্ট দিই, একটা ওই পানির, একটা ওই বাচ্চা দানি একটা পানির মধ্যে আমরা ভেসে থাকি। মা জননী, আর ওই মা জননী ঘুমানোর জন্য চিন্তা করে আমার বাচ্চাটা যদি কিছু হয়, ভালো কিছু খাবার জন্য চিন্তা করে আমার বাচ্চাটা যদি কিছু হয়ে যায়। মা জননী ওই গর্ভেতে তোমাকে ওই পানির মধ্যে ভাসিয়ে ভাসিয়ে ওই 10 মাস 10 দিন তোমাকে নিয়ে বহন করলো। আর সেই মা জননী যদি একটুখানি ছোট বড় কথা বলে তোমার মাথায় লেগে যায়। আর ঘরে কানের ডাক্তার এসে গেলে অনেক সময় কি হয়, বউর কথাটা খুব মিষ্টি লাগে, নতুন নতুন বিয়ে করলে কি ভালো লাগে, হ্যাঁ আমার বউ থেকে দুনিয়ায় মনে হয় আর কেউ বেশি ভালোবাসে না। না, যখন আস্তে আস্তে সময় হবে, সংসার আস্তে আস্তে পুরাতন হবে, তখন বুঝতে পারবে কে ভালোবাসে আর কে কতটা ভালোবাসে, বউ কিসের জন্য কতটা ভালোবাসে। দেখবেন আপনার মা জননী এই দুনিয়াতে আপনি যদি রুজি রোজগার বন্ধ হয়ে যায় আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু এখন ডিজিটাল যুগ, যদি আপনার সংসারে যদি বাজার হাট করা বন্ধ হয়ে যায় তখন বাপের বাড়ি ফোন করবে, কোন জায়গায় আমাকে বিয়ে দিলে কলসি ঢুকিয়ে মা মেরে ফেলে দিতে পারে, বলে না এই দুনিয়াতে। তো এই মা জননী এই 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে এই দুনিয়াতে জন্ম দেয়। আর দেখবেন অনেক সময় বাচ্চা কাচ্চা হওয়ার সময় যখন সিরিয়াস অবস্থা হয়ে যায় তখন ওই বাড়ির লোকজনকে যদি বলে হ্যাঁ গো ভাই বাচ্চা বাঁচবে না, মা বাঁচবে, কে কাকে বাঁচাবো? বাড়ির লোক বলে মাকে বাঁচিয়ে নাও, পরে বাচ্চা হবে আল্লাহ যদি চায়। কিন্তু ওই মাটাকে জিজ্ঞেস করো, হ্যাঁ গো তোমার বাচ্চা বাঁচবে নাহলে তুমি বাঁচবে, কাকে বাঁচাবো? তখন মা জননী হাসতে হাসতে বলে তুমি আমার বাচ্চাটা যেন দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হয়ে যায়। এই যে তো মা জননী। আর সেই মা তোমাকে একটুখানি কষ্ট দিলে, একটা ছোট বড় কথা বললে তোমার গায়ে লেগে যায়। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। 7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ না কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ না কান বন্ধ ছিল আমার। দিয়েছি তোমার বাচ্চা দানিতে মাগো কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মাগো কত ব্যথা পেলে। পানি জমজমের থেকে ও দামি, ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। এবার আমরা duet gojol বলি।